হরে কৃষ্ণ রাধে রাধে তো সামনে আসতে চলেছে পুত্রদা একাদশী এই একাদশী কবে পালন করতে হবে কি এর ব্রত পালনের সঠিক সময় কি সেই বিষয়ে আজকে আলোচনা করছি দুই সালের দশই জানুয়ারি অর্থাৎ পঁচিশে পর শুক্রবার এই একাদশীটি পালন করতে হবে এই একাদশীর ব্রত মাহাত্ম সম্পর্কে বলছি মহারাজ যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ পৌষ মাসে শুক্লপক্ষের একাদশীর নাম কি বিধিবা কি কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রত ফল প্রদান করেছিলেন কৃপা করে আমাকে সবিস্তারে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ সর্বপাপ বিনাশিনী ও কামদা এই একাদশীর অধিষ্ঠান দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই এই ব্রতকারীকে নারায়ণ বিধান ও যশস্বী করে তোলেন এখন আমার কাছে ব্রতের মাহাত শ্রবণ করুন ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন তার রানীর নাম ছিল শৈবা রাজ্য দম্পতি বেশ সুখেই দিন যাপন করছিলেন বংশ রক্ষার জন্য বহুদিন ধরে ধর্ম ও কর্মের অনুষ্ঠান করেও যখন পুত্রলাভ হল না তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না তিনি ভাবতেন পুত্রহীনের ও কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না পুত্রবান জনের এ জগতে যশ লাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু আরোগ্য সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন কিন্তু পরে তিনি বিচার করে দেখলেন যে আত্মহত্যা মহাপাপ এর ফলে কেবল দেহের বিনাশ মাত্রই হবে কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না তারপর বহু তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন বন ভ্রমণ করতে করতে হলে অতিক্রান্ত রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন এদিক ওদিক লাগলেন তিনি চক্রবাক রাজহংস ও নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরব সরোবর দেখতে পেলেন সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল তিনি সেখানে উপস্থিত হলেন সরোবর তীরে মণিগণ বেদ করলেন। করছেন রাজাকে বললেন হে মহারাজ আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি আপনার কি প্রার্থনা বলুন রাজা বললেন আপনারা কে এবং কি জন্যই বা এখানে সমবেত হয়েছেন উত্তরে মুনিগণ বললেন হে মহারাজ আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ এই সরোবরে স্নান করতে এসেছি আজ থেকে পাঁচ দিন পরে মাঘ মাস হবে আজ পুত্রদা করে এই একাদশের নাম পুত্রদা তাদের কথা শুনে রাজা বললেন হে মণিবৃন্দ আমি অপুত্রক তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি এখন আপনাদের দেখে আমার হৃদয় আসার সংসার হয়েছে এ দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন মুনিগর বললেন হে মহারাজ আজ এই পুত্রদা একাদশী তিথি তাই এখনই আপনি এই ব্রত পালন করুন ভগবান শ্রী অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে মুনিদের কথা শোনার পর যথা বিধানে রাজা কেবল ফল মূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন দ্বাদশীর দিনে উপযুক্ত সময়ে সহযোগে পালন করলেন মনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে গেলেন ব্রত প্রভাবে রাজার তেজস্বী পুত্র লাভ হয় একটি হে মহারাজ এই ব্রত সকলে পালন করা কর্তব্য মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবেন তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে আর এই ব্রত কথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায় ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম বর্ণনা করা হয়েছে তো এই পুত্রদা একাদশী পালনের সঠিক সময় হচ্ছে পরের দিন অর্থাৎ ছাব্বিশে পৌষ এগারোই জানুয়ারি শনিবার সকাল ছটা কুড়ি থেকে সকাল আটটা তেইশের মধ্যে